জনম না সময়ের সাথে সাথে আমাদের সব কিছু কিভাবে যেন নেই আর যে মানুষগুলোর থেকে আমরা বেশি ভালোবাসা পাই হুট করেই যেন সেই মানুষগুলোর কাছে সবার আগে আবদার চেয়ে বসি আসসালামু আলাইকুম আমি আরিসার আজকে একটা সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসা মানুষেরা তোমরা সবাই কেমন আছো

আর তুমি কি দিয়া একদম করে ফেলছো কি দিয়ে হ্যাঁ আমার তো কোর্স তুমি এত মাসের আগে থেকে অনেক দেখো আমার হাত পা পুরো একদম শুধুমাত্র এই ব্লুয়েট লাজার বডি ক্রিমটার কারণে এটা দিলে ইনস্ট্যান্ট ব্রাইট একদম একটা লুক নিয়ে আসে ফেসের মতো হাত পা একদম মাখনের মতো কাজ করে ইনস্ট্যান্ট কাজ করে ইনস্ট্যান্ট কাজ করে মাত্র এক সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট পাবে এই বডি ক্রিমটা আর এই বডি ক্রিমটার সাথে কিন্তু তোমরা ব্লুয়েট লাজার সোপটা একদম সম্পূর্ণ ফ্রি তে পেয়ে যাবে এটা দিলে কিন্তু গোসল করার পরে এই বডি ক্রিমটা দিয়ে তোমরা রাতে ঘুমিয়ে পড়া এত ভালো কাজ করে গাইস তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সুবিধার জন্য

আবার সব কিছুর পরে খুব সহজে ক্ষমা চেয়ে নেই এটাই আমাদের স্বভাব আর এভাবেই কিন্তু কাছের মানুষদের থেকে আমরা আস্তে আস্তে কতটা দূরে চলে এসেছি আজকের দিনটাতে আমার খুব ইচ্ছে করছিল হাঁসের মাংস খাওয়ার জন্য ইদানিং কেন জানি না হাঁস খাওয়ার জন্য খুবই ক্রেভিং ওঠে আমাকে আপনারা গরু মাংস বলেন মুরগির মাংস বলেন খাসির মাংস বলেন আমার কিন্তু একদম তেমন পছন্দ নয় আমি কোথাও গেলি সবার আগে জিজ্ঞাসা করি হাঁসের মাংস আছে কিনা বা হচ্ছে মাছ আছে কিনা এখন এই দুইটি বড় বড় মতো আমার খুবই ফেভারিট তো এখানে চীনা হাঁস আর পাতি হাঁস সব হাঁসই রয়েছে কিছুদিন আগেও সোয়ার বলার সাথে সাথে সে হাট থেকে আমার জন্য হাঁস মুরগি কিনে এনেছিল আজকেও বলার সাথে সাথে সে চলে গেছে খুব ভাগ্য করে জন্মেছি বলে এমন একজনকে পেয়েছি জীবনে মানুষটার কাছে ছয় বছর ধরে যা আবদার করেছি তাই পেয়েছি একটি মানুষ তো তখনই তার কাছে আবদার চায় যখন সেগুলো সেই মানুষটি পূরণ করে দেয় এই মানুষটা আমাকে ভালোবাসে শাসন করে আদর করে সবকিছু আমি সোয়া মামা দুজন মিলে বায়না দরার সাথে সাথে কিন্তু আমাদের জন্য হাঁস কিনতে চলে গিয়েছে সোয়ার হাটে গিয়ে হাঁস কেনার কিন্তু মজাটাই আলাদা ছোটবেলা থেকেই সোয়ার বাবা অনেক কষ্ট করেছে মাসাল্লাহ জামাইটা আমার সব কাজই পারে আমি খেতে পারি ঠিকই বাট এগুলো কাছ থেকে দেখলে ধরতে খুবই যেন ভয় লাগে তো আমাদের জন্য হাঁস কেনা শেষ করে এখন কিন্তু চলে এসেছে সেই পোতা মিষ্টির ভাইরাল দোকানে কেননা আমাদের বাসায় সবাই পোতা মিষ্টিটা এখন খুবই পছন্দ করে যাওয়ার সময় তারা কেউই নাস্তা করে যায়নি তাই হচ্ছে সেখানে গিয়ে সবার আগে পোতা মিষ্টি দিয়ে রুটি দিয়ে নাস্তা করে নিয়েছে আর এগুলো এত রস একদম অরিজিনাল এখানে আপনারা ফরমালিন কোনো কিছুই পাবেন না ভিডিওটাতে যখন আমি ভয়েস দিয়েছিলাম তখন আমার খুবই খেতে ইচ্ছে করছিল তো আমাদের জন্য কিন্তু পুতা মিষ্টিও নিয়ে এসেছে হাঁসগুলো গুলো আনার সাথে সাথে সোহা মামা আর সাহা তো অনেক খুশি একটা জিনিস খেয়াল করেন আমি ভয় পাই হাঁস ধরতে অথচ আমার মেয়ে কি সুন্দর করে বলে ডাকছে আর ধরছে এত পরিমাণে গরম পড়েছে যে হাঁস খেলে তো আরো গরম লাগবে তারপরও আমার যে জিনিসটা পছন্দের ওই জিনিসটা আমার এমনি ভালো লাগে যখন শুনেছি বাসায় হাঁস চলে এসেছে আমি কিন্তু পার্লার থেকে সোজা চলে এসেছি উফ কত যে খুশি লাগছিল হাঁসগুলোকে দেখে এখন আমার খালা এগুলোকে সুন্দর করে কেটে বেছে দেবে দেন তারপর আমি মজা করে জমিয়ে সবার জন্য রান্না করব। সবাই ভালো থাকো সুস্থ থাকো আমাদের জন্য দোয়া করো আল্লাহ